চুপিসারে নেশা সামগ্রী রেখে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা। ঘটনা শুক্রবার রাতে কমলাসাগর বিধানসভার মতিনগরে। শত্রুতার জেরে একে অপরের বাড়িতে নেশা সামগ্রী রেখে দিয়ে পুলিশে খবর দেওয়ার ঘটনায় রীতিমতো আতঙ্ক বিরাজ করছে গ্রামবাসীদের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, যদি এইভাবে চলতে থাকে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? অতীতে বেশ কয়েকটি ঘটনার ক্ষেত্রে এমনটি প্রমাণ পাওয়া গেছে গোটা এলাকায়। শনিবার বিকেল 5টা 30 মিনিটে সংবাদ মাধ্যমে এমনটাই জানান এলাকাবাসী। জানা যায়, কমলাসাগর বিধানসভার অন্তর্গত মতিনগর এলাকার হাসিম মিয়ার বাড়িতে জোটন মিয়া নামে এক ব্যক্তি রাতের আঁধারে নেশাজাতীয় সামগ্রী হাসিম মিয়ার বাড়িতে রেখে আমতলী থানা পুলিশে খবর দেয়। পুলিশ শুক্রবার রাতে ঘটনাস্থলে ছুটে এসে হাসিম মিয়ার বাড়ির সীমানার পাশ থেকে নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে এ বিষয়ে হাসিম মিয়া সহ এলাকাবাসী শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, প্রতিনিয়ত যদি এইভাবে চুপিসারে নেশা সামগ্রী রেখে এলাকার জনগণকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে এলাকাবাসী যাবে কোথায়? বর্তমানে আতঙ্কিত এলাকাবাসী। উক্ত ঘটনায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী এবং ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান।
জুটন নাম, জুটন মিয়া নাম, হঠাৎ কলোনি। আমি ওই রাস্তা দেখছি, সাদা একটা ব্যাগ, হ্যাঁ, বাইকের ভিতরে হ্যাঁ আইতাছে এদিকে।
রাত্রি তখন কয়টা বাজে?
অনুমানিক মোবাইল টোবাইল আসলো না, 9টা 10, 9টা বোধ বাজে, 8টা 9টা।
আপনি যেই হাতের মধ্যে যে ব্যাগটা দেখতে পেয়েছিলেন, পুলিশ যখন ওখান থেকে কিছু রিকভার করেছিল, ওই ব্যাগটাই কি এরকম যে জিনিসপত্রগুলো ছিল, এটাই ছিল?
হ, হ্যাঁ, হাতো সাদা ব্যাগ, হাতো না, বাইকও সাদা ব্যাগ আছিল, পুলিশ ওখানে সাদা ব্যাগ বলে
তো ওই যে ছেলেটা হঠাৎ কলোনি থেকে আপনাদের এই পাড়ার মধ্যে ঢুকেছিল, ও কি এই এলাকাতে কোনো বাড়িঘর বা কারোর কি আত্মীয় সম্পর্কতা আছে যে এদিকে আসে?
নাই, হ্যাঁ, তো আত্মীয় নাই।
তো ও আপনার সাথে কি কোনো কথা হয়েছিল যে এখানে কেন
তো বালাবুড়া জিগাইছে, জিগাইছে, কি রে আইছত, ওইদিকে যায়।
আচ্ছা, এর কিছুক্ষণ পরেই এই জিনিসগুলি পাওয়া গেছে এখানে, না? আপনার নামটা?
আমার নাম আলিয়া বেগম।
বাড়ি?
বাড়ি এখানে, বাগির নাম ওরা ওই সামনে আমার বাপের বাড়ি। মতিনগর এটা বাড়ি, ওই সামনে আমার বাপের বাড়ি, আমি যাইতাম ইসলাম আর কি বাপের বাড়িতে রাত্রে।
সাথে বাড়ির পাশে বিয়ে আছে।
হ্যাঁ।
বিয়াতে আমরা সবাই সজাগ, বাড়িতে আসছি সবাই। দুইজন পুলিশ গেছে।
হ্যাঁ।
পুলিশ গিয়ে আমার ডাকতাছে, "কাকু একটু আয়েন, তারা বাড়িতে একটু যামু আমরা।" আমি, "না স্যার, আমার নিয়েন না, সোজাসুজি আমি গরিব মানুষ, আমার পেছো ফেলাই না স্যার, আমি সব জানি।" এ কথা করার পর, "না, একটু আইয়েন, আপনি কোনো অসুবিধা হতো না।" আইছি, আইসে দেখি পুলিশ এই গেটের বাইরেও আছে এবং দরজা দুই সাইডে দাঁড়িয়ে রয়েছে, তারা দুনো দরজা দুনো জনের খোলা।
আচ্ছা।
তারপরে আমারে কইতাছে যে, "আমরা তারা ঘরটা একটু চেক করাম, আপনি লগে থাকেন, আমরা ভিডিও করাম।"
আচ্ছা।
তো ভিডিও করছে, সবকিছু করছে, ঘরটা চেক করে কোনো কিছু পাইছে না। একদম অনেকটা সব জায়গায় খুঁজছে তারা। খোঁজার পরে
মানে তাদের বাড়ির ভিতর, ঘরের ভিতরে কিছু ছিল আচ্ছা,
না? ঘরের ভিতরে কিছু আসিল না। তো সারা বাড়ি তারা ঘুরছে, ঘুরে চেক করে একটা পুলিশ সামনে আইছে, একটা টর্চ দিয়ে এদিকে একটা ছোট একটা পুটলা পাইছে, একটা ব্যাগ আছে লগে।
এটা কি ঘরের ভিতরে
না, ঘরের ভিতরে, এই যে বাউন্ডারি, এদিকে আন, আপনার ক্যামেরা লইয়া আমি দেখাই দিই জায়গাটা। এই যে এই যে বাউন্ডারি, এই যে টিনের বাউন্ডারি, নিচে একটা ছিদ্র আছে এই তো এটা দিয়া মনে হয় কেউ রাখছে, নাইলে এটা মানে সময় এমন একটা ফুটলা পাইছে, একটা ব্যাগ আছে লগে।
রোডের লগে।
তখন তারা আমার ডাক দিয়ে আনছে, এটা দেখাচ্ছেন কিতা? আমি কি এটা কিতা কম, আমি অক্ষণ তো দেখলাম না, এটা অক্ষণ কইতে আইলো একথা। এরপর তারা এটা রাখছে, তো এটা থাক, তারা ফোন দিছে আর এক তারা মানে কোনো অফিসার আছে। এরপরে আইসে পর।
আপনার সাথে আর কে ছিল?
আমার সাথে এই যে আমার ভাতিজা আছে।
আপনি ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি দেখেছেন?
ওই আমরা বাড়ি আর কি। তো ডাক দেয়া বলি চাই না।
এই যে পাশের বাড়ি তার এটা।
দেখতে ঘরটা বলে সার্চ করবো আর কি।
আচ্ছা।
তো ঘর সার্চ করছে, ঘরের ভিতরে এমন কিছু পাইছে না। তো ও বাউন্ডারির লগে, বাউন্ডারির লগে ওই পাইছে একটা বই আর কি।
বাউন্ডারিটা কি রাস্তার সাথে?
হ্যাঁ,
এই যে রাস্তা, একদম রাস্তা।
তাহলে তাদের ঘরে কিছু ছিল না?
না, না, ঘরে কিছু পাইছে না।